যেখানে আজও স্পর্শ করেনি সভ্যতা, শিক্ষার আলো। পৃথিবীতে বাস করা এ যেন সমগ্র পৃথিবী থেকে বিচ্ছিন্ন এক জাতির বাস। বৈচিত্র্যময় সংস্কৃতি, ঐতিহ্যবাহী সঙ্গীত যন্ত্র, গান এবং নৃত্য এই সব কিছুর মাধ্যমে এই জাতি তৈরি করেছে নিজস্ব একটি শক্তিশালী সম্প্রদায়। বলছি ইন্দোনেশিয়ার পাপুয়া হাইল্যান্ডের বালিয়াম ভ্যালিতে বসবাসকারী দানি উপজাতির কথা। পেশার ভিত্তিতে এদের মধ্যে আরও দুটি শাখা রয়েছে, লানি এবং ইয়ালি। মানবজাতির অংশ হয়েও বিশ শতকের শেষ দশক পর্যন্ত যে জাতির সদস্যরা ছিল বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন মানুষের মধ্যে। নিজেদের অঞ্চল রক্ষার্থে দানিরা প্রতিনিয়ত লড়াই করে চলে বিভিন্ন গ্রাম এবং অন্য উপজাতিদের বিরুদ্ধে, যার কারণে তাদেরকে বলা হয় most dreaded head hunting tribe, অর্থাৎ পাপুয়ার সবচেয়ে ভয়ঙ্কর মাথা শিকারী উপজাতি। উনিশশো ত্রিশ সাল পর্যন্ত দানিরা ছিল সমগ্র বিশ্বের কাছেই অজানা। উনিশশো আটত্রিশ সালে যখন অনুসন্ধানকারী একটি দল দানি উপজাতি আবিষ্কার করলেন, তখন তাদের কাছে ছিল না তামার কোনো উপকরণ। সেই সময় তারা ব্যবহার করতেন কাঠের তীর, ধনুক এবং পাথরের যন্ত্রপাতি। দানি উপজাতিরা ঐতিহ্যগতভাবে অ্যামিনিস্ট ছিলেন, যারা স্থানীয় দেবতা এবং জলাত্মার উপর বিশ্বাস করতেন। দানিদের সবচেয়ে বড় বাৎসরিক উৎসব হয় আগস্টে। বালিম উপত্যকার ওয়ামেনা এলাকায় অনুষ্ঠিত এই উৎসবের নাম লিম্বাহ বালিম। লিম্বাহ বালিম উৎসবের মূল আকর্ষণ দুই দল যোদ্ধার প্রতীকী যুদ্ধ, যেখানে তারা তাদের ঐতিহ্যকে তুলে ধরতে নিয়ে আসেন তাদের সবচেয়ে ভালো যোদ্ধাদের। যুদ্ধের সময় বাজানো হয় ঐতিহ্যবাহী পাপুয়া সঙ্গীত। জানা যায় প্রাচীনকালে এই যুদ্ধ প্রতীকী ছিল না। তারা যোদ্ধা বাছাই ও নিজেদের বীরত্ব প্রকাশের উপায় হিসেবে এই উৎসবের আয়োজন করত। দানি উপজাতিদের মধ্যে প্রচলিত রয়েছে অদ্ভুত সব রীতিপ্রথা। জানলে অবাক হবেন, দানি আদিবাসী গোত্রে পরিবারের কারো মৃত্যু হলে তাদের শ্রদ্ধা জানাতে তারা করে নিজেদের আঙ্গুল কর্তন। কেটে ফেলা হয় আঙ্গুলের উপরের অংশ। এই প্রথা মূলত পালন করা হয় তাদের প্রিয়জনের শোককে ফুটিয়ে তুলতে, সেই সাথে মৃত ব্যক্তিকে সম্মান জানাতে। তবে এই প্রথা কেবলমাত্র প্রযোজ্য নারীদের জন্য। এই প্রথায় প্রথমে নারীদের আঙ্গুল দড়ি দিয়ে বেঁধে ফেলা হয়, যাতে এতে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। তারপর কুড়াল দিয়ে কেটে আঙ্গুলের উপরের অংশ আলাদা করা হয়। এরপর আঙ্গুলের কাটা অংশ পুড়িয়ে ফেলা হয় অথবা মাটিতে পুঁতে ফেলা হয়। এই উপজাতির বিশ্বাস, কারো মৃত্যু হলে সেই পরিবারের মহিলাদের আঙ্গুল কেটে ফেললে মৃতের আত্মা শান্তি পায়। আর সেই বিশ্বাস থেকে এই সম্প্রদায় অমানবিক এই প্রথা অনুসরণ করে চলেছে শতাব্দীর পর শতাব্দী। যদিও ইন্দোনেশিয়া সরকার এই প্রথা নিয়ন্ত্রণে চালিয়েছেন অনেক প্রচেষ্টা, করা হয়েছে সচেতনমূলক অনেক কর্মসূচিও। যদিও এই উপজাতির একটি বড় অংশ আজও মেনে চলেছেন এই প্রথা।
দানি পুরুষদের জন্য তার সামাজিক অবস্থা নির্ধারিত হয় তার স্ত্রী এবং শূকরের সংখ্যা দ্বারা। দানি পুরুষ যে মেয়েকে বিয়ে করতে চায় সে মেয়ের পিতামাতাকে দিতে হয় চার থেকে পাঁচটি শূকর। তাদের পুরনো ঐতিহ্য অনুযায়ী শিশুকে জন্ম দেওয়ার পর দুই থেকে পাঁচ বছর পর্যন্ত মহিলাদের জন্য যৌন সম্পর্ক নিষিদ্ধ। আর এই কারণেই তাদের মধ্যে আজও বহু বিবাহ বিদ্যমান। ব্যয় সামর্থ্য অনুযায়ী নির্ধারিত হয় দানি পুরুষদের স্ত্রীর সংখ্যা। তাদের প্রচলিত প্রথাগুলোর মধ্যে আরও একটি প্রথা হল মৃতদেহ সংরক্ষণ। তাদেরকে মৃত্যুবরণ করলে তার মৃতদেহ আগুনে পোড়ানো হয়। পরবর্তীতে অর্ধপোড়ানো মৃতদেহটি বাড়িতে বহন করে নিয়ে এসে রাখা হয় মমি করে। তাদের বিশ্বাস, মমি করে রাখা এই মৃতদেহগুলোর পুজো করলে তাদের দেবতাদের সন্তুষ্টি অর্জন হবে। আধুনিক বিশ্বের সাথে দানি আদিবাসীদের যোগাযোগ স্থাপিত হলেও আজও তারা ধরে রেখেছে তাদের আদিবাসী বিশ্বাস ও সংস্কৃতি। তাদের নিজস্ব সংস্কৃতি, পোশাক পরিচ্ছদ, উৎসব ও প্রথা, যা তাদেরকে সমগ্র বিশ্বের কাছে করেছে আকর্ষণীয়, যার লোভে এই অঞ্চলে প্রতি বছর ভিড় জমান হাজারো পর্যটক। দেশ বিদেশের এমন আরও অদ্ভুত সব তথ্য পেতে সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।